আমাদের হোমমেকারদের প্রতিটা দিনই একটু হলেও স্ট্রাগল, একটু হলেও চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যায়। আমরা হোমমেকাররা সারাদিন এত কাজ করি যে তাও কেউ জিজ্ঞেস করলে পারফেক্টভাবে বলতে পারবো না যে আমরা এই কাজটা করি। সব কাজই আমাদের কাছে সমান গুরুত্ব। যে কোনো প্রফেশনের নির্দিষ্ট একটা কাজ থাকে, আর আমাদের হোমমেকারদের নির্দিষ্ট কোনো কাজ নেই, কিন্তু দায়িত্ব সবথেকে বেশি থাকে। বেশিরভাগ হোমমেকাররা রেসপন্সিবিলিটি পূরণের জন্য সেই ভোরবেলা থেকে কাজ শুরু করে রাত 11টা পর্যন্ত কাজ করতেই থাকে। এতটা সময় ধরে ব্রেনকে চালানো, এত পরিশ্রম, প্রত্যেকের কেয়ার করা, এটা একমাত্র ভালোবাসা, শান্ত মন আর পরিশ্রমের দ্বারাই সম্ভব। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ সকাল থেকেই শুরু হয়েছে রান্নাঘরের কাজ। তাছাড়া সারাদিন তো কাজের প্রচুর লিস্ট রয়েছে। অনেক সকাল সকাল আজকে বাজার চলে এসেছে। প্রথমেই এই যে চিকেন ভালো করে কয়েকবার ধুয়ে ম্যারিনেট করে রাখবো। বেশিরভাগ সময় আমি ঘরের প্রায় অনেকটা কাজ করে তারপরে রান্নাবান্নার কাজ শুরু করি। তবে আজকে ঘরে সেরকম কোনো কাজই এখনও হয়নি। রান্না করতে বেশ কিছুটা সময় লাগবে, তারপর ঘরের বাকি কাজগুলো করব ভাবছি। সব দিন একই রকম কাজ থাকে না আমাদের, তবে প্ল্যান করে সব কিছু ব্যালেন্স করে চলতে হয়। এই কারণেই আগেই বলেছিলাম যে আমাদের সব সময় প্ল্যান করতেই হয়। তো এই যে চিলি চিকেনের প্রিপারেশান চলছে, কিছুটা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট, সয়া সস, ভিনিগার, গোলমরিচ, নুন আর আদা গ্রেট করে জাস্ট একটু ম্যারিনেট করেই এর মধ্যে একটা ডিম, ময়দা, কর্নফ্লাওয়ার দিয়ে বলতে গেলে একবারেই ম্যারিনেট করে রাখলাম। সকালে জামা কাপড় চেঞ্জ করার সময় দু তিনটে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেটাই ব্যালকনিতে মেলে দিয়ে আসলাম। বেশ কিছু জামা কাপড় রয়েছে কাচাকাচির জন্য, তবে ভাবছি যে আজকে অনেক লেট হয়ে যাবে, তাই আজকে আর কাচবো না। একটা সংসারে কাজ তো থাকে প্রচুর, তবে যেই কাজের প্রায়োরিটি সবার আগে সেগুলোই আগে করি। চিলি চিকেনের সাথে ফ্রাইড রাইস করব, তাই আগে এই যে বাসমতি চাল কিছুটা সময়ের জন্য ভিজিয়ে রাখবো, সাথে নর্মাল যে সেদ্ধ চাল সেটাও ভেজাতে হবে। অ্যাকচুয়ালি বেশ কিছুদিন আগে মেয়ে বলেছিল যে চিলি চিকেন আর ফ্রাইড রাইস করতে। মাঝে ওর খুব দাঁতে ব্যথা হয়েছিল, খুব নরম নরম গলা গলা ভাত খেতে হয়েছে, তাই আর করা হয়নি। আজ কলেজেও অফ আছে, তাই ভাবলাম, মানে গতকাল রাতেই ভেবেছি যে করব। তবে ঘরে চিকেন আনা ছিল না, চিকেনটা আনা থাকলে রাতেই ম্যারিনেট করে নিতে পারলে বেশ ভালো হতো।
যাই হোক, কোনো কিছু রেডি করা ছিল না, সমস্ত কিছুই কাটতে হবে। এদিকে হাজব্যান্ড আবার ফ্রাইড রাইস, চিলি চিকেন অতটাও পছন্দ করে না, তাই এমনি ভাতও করতে হবে। আর দেখি কি করি। বাড়ির সবাই সব কিছু একসাথে খেলে কোনো অসুবিধা হয় না, না হলে আলাদা আলাদা সব কিছু করতে হয়। যদিও আমার খুব একটা এই প্রবলেম নেই, তবে যেই বাড়ির খাওয়া দাওয়ায় ভীষণ এরকম প্রবলেম, সেই বাড়ির হোমমেকারদের এই খাওয়া দাওয়া নিয়ে টেনশান থাকে, প্লাস কাজও আরও বেশি থাকে। নর্মাল যে ফ্রাইড রাইস সেটাই করব, কোনো মিক্সড ফ্রাইড রাইস করব না। কিছুটা কিশমিশ আর কাজুও দেবো। এই কন্টেনারগুলো ফাঁকা আছে, তো গতকাল আনা হয়েছে, এখন সেগুলোই ঢেলে রাখলাম। আর এখানে দু রকম কাজু আছে, একটা গোটা কাজু, একটা হচ্ছে ভাঙা কাজু। ভাঙা কাজুগুলো খুব একটা ভাঙা না, ওই দুভাগ মতো করা। তার মধ্যে গোটা কাজুও দু একটা আছে। যে কোনো রান্নায় বা স্মুদি বা গ্রেভিতে দেওয়ার জন্য এইরকম ভাঙা কাজু কিনে আনলে দেখা যায় যে বেশ কিছু টাকা সেভ হয়। তবে এমনি খেলে সত্যি তখন আর ওই ভাঙা কাজুগুলো খেতে ভালো লাগে না। এই সুযোগে এই যে এগুলো রাখা হয়ে গেল। আর ফ্রাইড রাইসের জন্য কিছুটা বাটিতে রেখে দিলাম। তবে আমি কিশমিশ কাজু কখনোই আগে থেকে ভিজিয়ে রাখি না, যখন রান্নায় ইউজ করি তখন একবারে ধুয়ে দিই, না হলে কিশমিশগুলো ফুলে কেমন টোপা টোপা হয়ে যায় আর খেতে ভালো লাগে না। কিশমিশের মধ্যে যে টক মিষ্টি ব্যাপারটা থাকে সেটাও থাকে না, কাজু বাদামগুলো পুরো ফুলে যায়, ভালো লাগে না তখন। আগেই বলেছিলাম কোনো কিছু কাটাকাটি করা নেই, এখন সমস্ত কিছু রেডি করে তারপরে রান্নাটা করব। ততক্ষণে চালটাও খানিকক্ষণ ভেজানো হয়ে যাবে, প্লাস চিকেনটাও ভালোভাবে ম্যারিনেট হয়ে যাবে। এর মধ্যে মেয়েকে কফি করে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি, আর আমার তো আগেই ব্রেকফাস্ট করা হয়ে গেছিলো। তো রান্নাবান্না বলুন বা ঘরের কাজ, এগুলো তো করতে যথেষ্ট টাইম লাগে। তবে ভিডিও করে কাজ করতে গেলে, বিশেষ করে এইরকম রান্নাবান্নার কাজ, সময় তখন ডাবল লাগে। আবার অনেক বাড়িতেই আছে কেউ না কেউ তাড়াতাড়ির সময় একটু ভিডিও করে দেয়। আবার অনেকের তো বাড়িতে সবসময় কেউ থাকলে তাকে দিয়েই ভিডিও করানো হয়। একদিকে ভালো, যে ভিডিও করছে তারও এক্সপিরিয়েন্স বাড়ছে, একটু একটু করে আরও বেটার করতে পারবে। সবথেকে বড় কথা প্রচুর ধৈর্যের প্রয়োজন। তবে আমার 99.9% ভিডিও শ্যুট আমি ফোন সেট করে নিজেই করি। আর সেই প্রথম থেকে যেহেতু আমি করে এসেছি, এখন কেউ করে দিলেও না আমার পোষায় না।
এই ক্যামেরার কথা বললাম এই কারণে যে আমাদের সংসারের মানে নিজেদের সংসারের কাজগুলো এরকম, যতক্ষণ নিজে সব কিছু গুছিয়ে টিপটপ করে না রাখছি ততক্ষণ শান্তি পাই না। মাঝে মাঝে বাড়ির সবাই যদি নিজের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো একটু গুছিয়ে রাখে তাহলে দেখবেন যে অগোছালো অবস্থায় সেগুলো আমাদের দেখতে হয় না, আর আমাদের মুডটাও ঠিক থাকে। পরে সময় করে সব কিছু নিজের মতো করে গুছিয়ে রাখলেই হয়ে যায়। তবে এর জন্য সবসময় ঘর বাড়ি গুছিয়ে রাখতে হবে, তাহলেই মানে বাড়ির আদার্স লোকেরাও সেগুলো তাদের অভ্যাস হয়ে যাবে, একটু হলেও তখন কিছু করবে। যাই হোক, এখন এই যে ম্যারিনেট করা সমস্ত চিকেনের পিসগুলো ভাজা হয়ে গেছে। এবার যেটুকু তেল ছিল তার মধ্যেই বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে জাস্ট নাড়াচাড়া করে রসুন কুচি দিয়েছি। তারপরে আবারও নাড়াচাড়া করে ক্যাপসিকাম দিয়েছি। অনেকেই অনেকভাবে চিলি চিকেন করে, তবে আমি সবচেয়ে শর্টকাট পদ্ধতিতেই করি। আসলে সংসারের যাবতীয় কাজ যখন একা হাতে করতে হয় তখন অল টাইম আমরা হোমমেকাররা শর্টকাট রাস্তাটাই খুঁজি। শুধু রান্না বলে না, সমস্ত কাজেই, তবে সবথেকে বেশি রান্নাঘরের কাজে। এই তো তারপরে নুন, সয়া সস, চিলি সস আর কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। চিলি চিকেনে একটু গ্রেভি রাখলাম, কারণ রুটি ফ্রাইড রাইস দিয়ে খেতে সুবিধা হবে। আর দু পিস বেগুন ভেজে নিয়েছি। হাজব্যান্ড বলল যে সকালে বেগুন ভাজা আর ঘি দিয়ে ভাত খাবে। আর এদিকে বাসমতি চালের ভাত হতে তো খুব বেশি সময় লাগে না, একটু ফুটলেই নামিয়ে নেব। ফ্রাইড রাইসে দেওয়ার জন্য এক টুকরো দারচিনি, এলাচ, 4টে গোলমরিচ, লবঙ্গ একটু গুঁড়ো করে নেব। তার সাথে যেহেতু একটু চিনি দেবো, মিষ্টি মিষ্টি হবে, তাই 3 চামচ চিনিও একসাথে গুঁড়ো করে নিলাম। নুন গরম ভাতের সাথে মিশতে খুব একটা সময় লাগবে না, তবে চিনি পুরো গলতে একটু সময় লাগে, আর ভালোভাবে চিনিটা না মিশলে টেস্টটাও ভালো আসে না। এদিকে বাসমতি চালের ভাতের ফ্যান ঝরিয়ে থালায় একটু ঠান্ডা করে নিচ্ছি। অনেকটা ভাত না হলে ওই দলা দলা মতো হয়ে যাবে। আর কড়াইতে বেশি করে ঘি দিয়ে তারপরে এই বিনস, গাজর, কিশমিশ, কাজু এগুলো দিয়ে নাড়াচাড়া করে ওই একটু ঠান্ডা হওয়া ভাতটা দিয়ে দেবো। ফ্রাইড রাইস বলুন বা চিলি চিকেন, এগুলো রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তবে তার প্রিপারেশান করতেই যতটা সময় লাগে। এই তো এবার এর মধ্যে গুঁড়ো করা চিনি, পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করলেই রেডি হয়ে গেল। পুরোটা একবার কড়াইতে হয়নি, পরে আবারও একবার করেছি। আর এদিকে সোনাও বাড়িতে চিলি চিকেন রেডি করার পর একটু সোনাকে দিলাম, তা ও তো খেয়ে বলল ভীষণ ভালো হয়েছে। আর জানেন, ও আমার মতো সব কিছু খেতেই ভালোবাসে। এখন মোটামুটি ওই 10টা 15 মতো বাজে, আমার রান্না হয়ে গেছে। তাড়াতাড়ি রান্নাটা করলাম, কারণ হাজবেন্ড 10টার সময় কল্যাণী যাবে ক্রিকেট ম্যাচ খেলতে।
তাই ভাবলাম যদি একটু তাড়াতাড়ি করতে পারি তাহলে বাড়িতে একটু পাঠিয়ে দিতে পারবো, তাই এত তাড়াহুড়ো করে রান্নাটা শুরু করি। তবে সব কিছু রেডি করতে করতে 10টা 15 মতো বেজিয়ে গেছে। যাই হোক, 20 মিনিট মতো লেটে বেরিয়েছে, আশা করি খুব একটা প্রবলেম হবে না। এখন ঘড়িতে বাজে ওই 11:30 মতো। গ্যাস ওভেন, কাউন্টার টপ সব পরিষ্কার করা হয়ে গেছে। বাসনগুলো ধুয়ে রাখলেই রান্নাঘরের না শেষ হওয়া কাজ আপাতত এখন শেষ হবে। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর ঝটপট করে আগে ঘরগুলো ঝাড় দিয়ে মুছে নিয়েছি। আর শীতকালে না বেশি বেলায় এই ভারী ভারী কাজগুলো করতে একদম ইচ্ছে করে না। যাই হোক, যেদিন যেমন সেদিন তেমনভাবেই চলতে হয়, আর এইভাবে চলতে চলতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কাজের মাঝে সোনাকে বলেছিলাম আপেল কেটে দিতে, এই যে বাসনগুলো মাজা ধোয়ার আগে আপেলও খেয়ে নিয়েছি। আগেই বলেছিলাম না রান্নাঘরে না শেষ হওয়া কাজ, এই যে দেখুন টেবিলে আগে থেকেই ওরা আমার আসার জন্য ওয়েট করছিল। তো এগুলোকে জায়গা মতো রেখে দেব। পেঁয়াজ আর ছোট ছোট নতুন আলু এনেছে, সাথে এনেছিল অনেক দিন পর কাঁঠালি কলা। আগের শুধু একটা পেঁয়াজই ছিল, আর আগের বারে যে পেঁয়াজগুলো এনেছিল না একটু বড় বড়, একটু মানে ভালোই বড় বড়, একটুখানি পেঁয়াজ কাটতে হলে পুরো একটা পেঁয়াজ তারপরে কাটতে হতো। তো যাই হোক, এবারের পেঁয়াজের সাইজগুলো বেশ সুন্দর, সব প্রায় একই রকম। নতুন যে ছোট আলু এনেছে দেখবেন কতগুলো, প্রায় 3 কিলো তো হবেই। এত বেলায় এই আলুগুলো ভালো করে এখন ধুয়ে ব্যালকনিতে রেখে দেবো। নতুন আলুতে যা মাটি মাটি বালি বালি থাকে, যেখানেই রাখবো সেই জায়গাটায় পুরো মাটি হয়ে যাবে। এত বেলায় এতগুলো ছোট ছোট আলু ধুতে অনেকটাই সময় লেগেছে। যাই হোক, কাজের তো কোনো শেষ নেই, তাও আমাদের মাথা মন সবসময় ঠান্ডা রাখতে হবে, তাহলেই দেখবেন সংসারে সব কিছু ম্যানেজ করা যায়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে আপনার মতামত জানাতে পারেন। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।